Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
আমাদের জানিয়ে দিয়ে গেছেন। তারই কিছু অংশ, পরমপিতার কয়েকটি গুরুত্বপূর্ণ কথার অংশ আমরা পাঠ করে জনগণের উদ্দেশ্যে পাঠ করছি। দেশের সামনে ঘোর দুর্দিন আসছে। আজ যারা মাংস ভাত খায় তারা তখন মাছ ভাতে নামতে বাধ্য হবে। আরো কিছুদিন পর ভয়ঙ্কর দুর্দিন আসবে, তখন যারা মাছ ভাত খাচ্ছে তারা তখন ডাল ভাতে নামতে বাধ্য হবে। আরো কিছুদিন পর দেশে ভয়াল ভয়ঙ্কর ঘোর দুর্দিন নেমে আসবে, তখন যারা ডাল ভাত খাবে তারা তখন নুন ভাতে নেমে আসতে বাধ্য হবে। জন্মসিদ্ধ মহানের ভবিষ্যৎবাণী। তোমাদের পেটে পাড়া দিয়ে আমি বিপ্লবে নামাবো। তোমরা চালের কলসিতে পা দিয়ে বসে থাকো আর আমার কাছে এসে আস্তে গুটিয়ে বলো, বাবা বিপ্লব কবে হবে? তোমাদের ঘর বাড়ি ছাড়িয়ে কিভাবে মাঠে নামাতে হয় সে আদব কায়দা আমার জানা। আমি দশতলার গাছতলা এক করে ছাড়বো। ঠাকুর বলছে, আমি প্রয়োজন হলে হিমালয় থেকে যোগীদের নামিয়ে আনবো, তবু কোর্স আমি কমপ্লিট করব। যদি অন্য গ্রহ থেকে সন্তান নামাতে হয় প্রয়োজনে আমি তাও নামাবো, তবু কোর্স কমপ্লিট করে যাব। ঠাকুর আর কি বললেন, পৃথিবী পৃথিবীটা এক কাত হয়ে রয়েছে, আমি সোজা করে বসিয়ে দেব। তোমরা যদি কেউ না নামো আমি প্রকৃতিকে দিয়ে বিপ্লব করাবো, প্রকৃতি দশ আনা ছ আনা করে ছাড়বে। ঠাকুর বললেন, আজ রাশিয়া চীন ভারতবর্ষের দিকে এগিয়ে আসছে, শত্রু হিসাবে এগিয়ে আসছে সে ধারণা সম্পূর্ণ নয়। আজ চীন বা রাশিয়ার দিকে তাকালে মনে হয় এরা যেন আমাদের দেশকে গ্রাস করবার জন্য এগিয়ে আসছে। ওটা বোঝার ভুল হতে পারে। প্রকৃত নেতৃত্ব প্রকৃত নেতার নেতৃত্ব পেলে শত্রু বন্ধু হয়। আমি ঘুমন্ত বাঘকে ঘুমন্ত অবস্থা স্বীকার করব না, বাঘকে জাগিয়ে জানিয়ে স্বীকার করব। ঠাকুর বলছেন, এবারের বিপ্লবে থাকবে সম্পূর্ণ মুন্সিয়ানার ছাপ। এই বুদ্ধির খেলা দেখে সারা বিশ্ব স্তম্ভিত হয়ে যাবে।
ঠাকুর আর কি বললেন, আমি যদি একটু মোচড় দিই কয়েক হাজার গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে। বিশ্বজুড়ে এত খণ্ড খণ্ড দল ভারতে, ভাবতে পারছো না কি করে এক হবে। দুটো পদ্ধতি, এক হচ্ছে কারেন্সি, টাকা বাজেয়াপ্ত হয়ে যাবে, দুই হচ্ছে ওয়াটার পলিউশন, জল দূষণ হবে। দেখবে দশতলার গাছতলা এক হয়ে গেছে। তোমরা এক মাসের খাদ্য মজুত করে রাখবে, প্রচুর ধ্বংস হবে। হাঁটুর ওপর থেকে রক্তগঙ্গা বয়ে যাবে, গঙ্গার গতিপথ বদলে যাবে, গঙ্গা বক্ষের মাঠে হবে বিদেশি ভক্তদের আবাসস্থল। আশ্রম থেকে বিটি রোড পর্যন্ত চল্লিশ পঞ্চাশ ফুট চওড়া রাস্তা হবে, পাশের মাঠে হবে এয়ার লাইন। মরা সরিয়ে সরিয়ে পাতাল রেল ভরাট করতে হবে, ঠাকুরের ভবিষ্যৎবাণী। মাঝে মাঝে আমার চোখের সামনে ঝিলিক মেরে উঠছে গৃহযুদ্ধের আভাস। এই গৃহযুদ্ধে একদিন বিশ্বযুদ্ধে পরিণত হবে, রক্তগঙ্গা বইবে। আমার সন্তানদের বলছি, তোমরা কোনো পক্ষেই যাবে না। এমন একদিন আসবে আমার খবর ছাড়া খবরের কাগজে অন্য কোনো খবর থাকবে না। আজ কথার কথা ট্রেন বন্ধ, বাস বন্ধ হয়, দুদিন পরে হাট বাজার বন্ধ হয়ে যাবে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হবে। তারও কিছুদিন পরে সাইকেল, ভ্যান, রিক্সা, এমনকি হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। তারপরে হাড়ি বন্ধের জন্য তৈরি থেকো। সাত দিন হয়তো রক্ত খেয়ে থাকতে হবে, সূর্যের মুখ দেখতে পাবে না। স্রষ্টার ভবিষ্যৎবাণী ফলবেই ফলবে। আজ বিশ্বের রাজনীতিতে চলেছে দাবার খেলা। বোরের চালে কে কাকে মাত করবে সেই চিন্তাই হলো একমাত্র কথা। ভারতের আকাশে উঠছে বাজ পাখি, কখন যে ছো মেরে ভারতকে তুলে নিয়ে যাবে বুঝতেও পারবে না। পড়ে থাকবে সব মন্ত্রীগণ, আর থাকবে বিভিন্ন দল। আকাশ পানে তাকিয়ে শুধু আহা হায় করবে আর বলবে কি হলো, কি হলো, এই এটাই হলো, ভারতকে আর রক্ষা করা গেল না। বণিকের মানদণ্ড ভারত জুড়ে আবারও রাজদণ্ডে পরিণত হওয়ার চক্রান্ত চলেছে স্বদেশী ইংরেজদের সহায়তা। ঠাকুর বলছেন, আমি দেখছি বিরাট ঝড় আসছে, ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হও, প্রোটেকশন নাও। তোমরা বেদ প্রচার করো, বেদের মধ্যে আমি ডুবে থাকি। বেদকে স্পর্শ করলে আমি বুঝবো আমাকে স্পর্শ করেছো। বেদ প্রচার করতে করতে যেন তোমাদের মৃত্যু হয়।
অপূর্ব কথা। আমি তোমার উপর খুশি হলেই স্যাংশন, আমাকে যে ডিস্টার্ব করবে তাকে নেওয়া নিষেধ। খুশিটা যেন তেন হওয়া চাই শেষ পর্যন্ত। আজ বাংলার মানুষ যেভাবে খেপে উঠেছে তাতে পিণ্ডির পিণ্ডত্ব প্রাপ্তি অবশ্যম্ভাবী। অচিরেই এরা পিণ্ড তৈরি করে কাকের মুখে তুলে দেবে। ঠাকুরের আরো অনেক ভবিষ্যৎবাণী আছে, পরে আবার আর একদিন বলবো।
আবার একদিন পাঠ হবে।
আজ এই থাক। রাম ও নারায়ণ।